প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড কোম্পানির প্রতিনিধি হয়ে সরাসরিভাবে আমরা কাজ করতে চাই। কোন রকম তৃতীয় পক্ষ হয়ে বা থার্ড পার্টির মাধ্যমে আমরা পরিচালিত হতে চাই না। দ্বিতীয় দাবি হচ্ছে, আমরা বৈষম্যহীন নীতিমালা চাই না। আমরা চাই শ্রম কর্মচারী, মালিক এবং কোম্পানির মাধ্যমে একটি সুন্দর রুল সার্ভিস চালু করে তার মাধ্যমে পরিচালিত হতে। 3 নম্বর দাবি হচ্ছে, আমরা সাপ্তাহিক ছুটি সহ জাতীয় সকল ছুটি ভোগ করার অধিকার চাই। 4 নম্বর হচ্ছে, আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য যে শ্রম আইন দফাগুলো আমরা উপস্থাপন করেছি, সেই শ্রম আইন দফা বাস্তবায়ন করা হোক। এবং সর্বোপরি 6 নম্বর দাবি হচ্ছে, আমরা আমাদের কোম্পানির কাছ থেকে গ্র্যাচুইটি, ওয়েলফেয়ার ফান্ড এবং মেডিকেল ফান্ড সহ অন্যান্য সুযোগ সুবিধা সরাসরি কোম্পানির মাধ্যমে আমাদেরকে প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। এ হচ্ছে আমাদের 6টি দাবি এবং আমাদের একটি অধিকার, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ সংবিধানের শ্রম আইন বাস্তবায়ন করা। আমার এই 6 দফা দাবি এবং শ্রম আইন বাস্তবায়ন করার জন্য আমাদের কোম্পানির কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি এবং আমাদের শ্রম উপদেষ্টার কাছে অনুরোধ জানাচ্ছি। যারা এখানে মিডিয়া বাইরে উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে আমাদের এই 6 দফা এবং শ্রম আইন বাস্তবায়নের দাবিগুলো সারা বাংলাদেশে প্রচার করার জন্য অনুরোধ জানাচ্ছি।